শুক্রবার মানেই হচ্ছে রান্নাবান্নার একটা চাপ, তারপরে যদি হয় সেটা আবার বাজারের দিন, তাহলে তো সারাদিন কাজ করতে করতে মাজা কোমর একদম বেকাই হয়ে যাবে, আর কোনো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে শুক্রবার সকাল সকালে হাজব্যান্ড বাজারে চলে গিয়েছিল। তো এই যে অনেকগুলো মাছ মাংস নিয়ে আসছে, যেহেতু এক মাসের বাজার একসাথে করি তো একসাথেই মাছ মাংসগুলো নিয়ে আসছে। তো এখানে ইলিশ মাছ এনেছিল, এই ছোট ছোট ইলিশ মাছগুলোর অনেক বেশি দাম ছিল, ইলিশ মাছের তো অনেক বেশি দাম আমরা সবাই জানি। তো এখানে ইলিশ মাছ এনেছিল, তারপরে চিংড়ি মাছ এনেছিল, তারপরে কাসকি মাছ এনেছিল, লইট্টা মাছ এনেছিল, তারপর মুরগি এনেছিল। এই সবগুলো গুছিয়ে রাখতে রাখতে আমার অনেক বেশি সময় লেগেছে। তো এরপরে চলে আসলাম রান্না করার জন্য। তো এখানে সব কিছু আমি কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে আসছি, আর যেগুলো রান্না করব সেগুলো তো প্রস্তুত করে নিচ্ছি। তো এখানে চার পিস ইলিশ মাছ দিলাম, এগুলো একদম তেলে ভাজি করব, কড়া ভাজি করব। ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? তো এই তো হলুদ লবণ মরিচ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তারপর এখানে সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে তো ইলিশ মাছ ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এই যে লেজ দুই পিস আর দুই পিস মাছ নিয়েছি। তো একটুক একটুক মাছের ভিতরে কিন্তু ডিম হয়ে গিয়েছিল। তো এই তো সরিষার তেল দিয়ে এখন ভাজি করে নিব। ইলিশ মাছ আর সরিষার তেল দিয়ে ভাজি করছি, এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো যাই হোক, এখানে আবার আমি একটা পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, অল্প একটু পেঁয়াজ, সাথে আবার শুকনো মরিচও দিব। তো ইলিশ মাছ, পেঁয়াজ, শুকনো মরিচ সব কিছু একসাথে আমি ভাজি করে নিব। এই ইলিশ মাছের ভাজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। ইলিশ মাছ তো খুবই পছন্দের একটি মাছ, সবারই পছন্দ, আমারও অনেক বেশি পছন্দ। তো এই তো আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, তেলটুকু ঢেলে নিলাম। এই তেলটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে এখানে এই তো রোস্ট রান্না করে নিলাম। রোস্টের রেসিপিটা তো আমি আগেই দিয়েছি, সবাই দেখেছেন। তো এখানে রোস্টটা রান্না করে নিব আর সাথে হচ্ছে পোলাও রান্না করব। তো একদম সিম্পলভাবেই কিন্তু আমি রোস্টটা রান্না করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল আজকের রোস্টটা খেতে। সবগুলো বাজার গুছিয়ে রাখতে রাখতে অনেক বেশি সময় লেগে গিয়েছিল। আমরা তো সবাই জানি যে মাছের বাজার হলে সেগুলো কুটে বেছে ধুয়ে রাখতে অনেক বেশি সময় লাগে। তো আসলে আজকে সারাদিন কাজ করতে করতে আমার অবস্থা একদমই খারাপ, কারণ অনেকগুলো মাছ একসাথে কুটতে হয়েছে। তারপরে আবার রান্না বান্নার ঝামেলা, শর্টকাটে রান্না হলে তো ভালোই হতো, কিন্তু এই যে পোলাও রোস্ট রান্না করতে আমার মনে হয় একটু ঝামেলাই লাগে, তাই না? তো যাই হোক, এই যে আমার রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি সিম্পলভাবে একদম যেভাবে আমি পোলাও রান্না করি সব সময় ওইভাবেই পোলাওটা রান্না করে নিচ্ছি। তো এই যে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম আগে, তারপর পোলাও চালগুলো ভেজে নিয়েছি। এরপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। তো পোলাওটাও আজকে অনেক বেশি ঝরঝরা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে। তারপরে যে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর যে মশলা দিতে ভুলে গিয়েছিলাম গোটা মশলা, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। তো এরপরে আমি কিন্তু মাঝখানে পোলাওর নিচে মানে একটা তাওয়া দিয়ে দিয়েছিলাম, না হলে কিন্তু পোলাওটা লেগে যায়। তো বিরিয়ানি বা পোলাও যেটাই রান্না করি না কেন নিচে একটা তাওয়া দিয়ে দিলে ওইটা কিন্তু আর নিচে লেগে যায় না, অনেক বেশি ঝরঝরা হয়। তো এরপরে আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা আর একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দিব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।